নমস্কার দর্শক বন্ধুরা, Think and smile আপনাদের সবাইকে স্বাগত। আমরা বারবার বলছি যে এই সরকার 2026-এ বিদায় নিক, এটা আমরা চাই। তাই যারা যে কোনো ফর্মে যদি এই সরকারের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে, সোচ্চারতা দেখায়, তাহলে আমরা তাদের বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করব। যেরকম আমরা বারে বারে কখনো শুভেন্দু অধিকারী, কখনো মীনাক্ষী মুখার্জি, কখনো তন্ময় ভট্টাচার্য, এদের বক্তব্য আপনাদের সামনে নিয়ে আসছি। আজকে এমন একজনের বক্তব্য আপনাদের শোনাবো, সেটা গানের আকারে। আমরা বারবার বলছি গান, আবৃত্তি, কবিতা, নাটক, গল্প, যে কোনো ফর্মেই হোক, সেটা যদি এই সরকারের দুর্নীতি বা এই সরকারের স্বজন পোষণ, ললেসনেস, সেগুলো যদি তুলে ধরে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আগে আমি গানটা আপনাদের সামনে উপস্থাপন করছি, শুনে নিন, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, আশা করি ভালো লাগবে। এই ভদ্রলোকের নাম যাকে দেখছেন স্ক্রিনে, তিনি সৌমিক দাস। তিনি একজন বামপন্থী হিসাবেই বামপন্থীদের এই সময় কতটা প্রয়োজন সেটাই তিনি এইখানে অ্যালিগরিক্যাল অর্থে উপস্থাপন করেছেন। একটু শুনুন।
বুক পকেটে সোনা চাই, চাঁতে কোনা চাই, তারাগুলো গোল হয়ে যাক। গোলযোগ বেঁধেছে, চৌকো মানুষ খেপেছে, আগুনে বাজার পুড়ে খাক। ওই দাদাকে ভালোবাসি, রোববারে পাতে খাসি, দিদি কেন মুখ করে ভার? ডিএ নেই কারো পাতে, যোগ্যরা রাস্তাতে, এভাবে চলছে সরকার। বুক পকেটে সোনা চাই, চাঁতে কোনা চাই, তারাগুলো গোল হয়ে যাক। গোলযোগ বেঁধেছে, চৌকো মানুষ খেপেছে, আগুনে বাজার পুড়ে খাক। ওই দাদাকে ভালোবাসি, রোববার পাতে খাসি, দিদি কেন মুখ করে ভার? দিয়ে নেই কারো পাতে, যোগ্যরা রাস্তাতে, এভাবে চলছে সরকার। তুমি ছন্ন ছাড়া, আমি সৃষ্টি ছাড়া, ঘাসে লুডো খেলি আমি পাগল পাড়া। তোমাতে আমাতে আমাতে তোমাতে ভালোবাসার অন্ত দেখি নাই। ও তুমি ছন্ন ছাড়া, আমি সৃষ্টি ছাড়া, ঘাসে লুডো খেলি আমি পাগল পাড়া। তোমাতে আমাতে আমাতে তোমাতে ভালোবাসার অন্ত দেখি নাই।
ভূতের রাজার তিন বরে সঞ্জয় আরজি করে, কি কাণ্ড চেপে রাখা দায়। এদিকে ছোট্ট নেতা আইনের আদব কেতা, ভুলে সে হিরো হতে চায়। কেজরিওয়ালও টানলো ঘানি, সোরেনও বাদ যায়নি, বাংলায় জেল হয় না। Setting setting. CBI ED বলে টু পাইস পাঠিয়ে দিলে আমরা খাঁচার ময়না। ভূতের রাজার তিন বরে সঞ্জয় আরজি করে, কি কাণ্ড চেপে রাখা দায়। এদিকে ছোট্ট নেতা আইনের আদব কেতা, ভুলে সে হিরো হতে চায়। কেজরিওয়ালও টানলো ঘানি, সোরেনও বাদ যায়নি, বাংলায় জেল হয় না। সিবিআই ইডি বলে দিলে আমরা খাঁচার ময়না। তুমি রথের দড়ি টানো, আমি খুচরো পয়সা কুড়োই, তুমি তপশিলি বাড়াও, আমি খেজুর তলায় জুড়োই। তোমাতে আমাতে আমাতে তোমাতে ভালোবাসার অন্ত দেখি নাই। তুমি রথের দড়ি টানো, আমি খুচরো পয়সা কুড়োই, তুমি তপশিলি বাড়াও, আমি খেজুর তলায় জুড়োই। তোমাতে আমাতে আমাতে তোমাতে ভালোবাসার অন্ত দেখি নাই।
দেখুন, 3.75 মিনিটের এই গানটার যে কথাগুলো, সেগুলো সবই সৌমিকবাবুরই কথা এবং ইনি একজন ইঞ্জিনিয়ার মানুষ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। তো এখানে যে বক্তব্যটা তিনি উপস্থাপন করতে চেয়েছেন সম্পূর্ণ আপনারা বুঝতে পেরেছেন নিশ্চিতভাবে যে যুবরাজ থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রী পরিষদ যারা প্রতিদিন দুর্নীতির সাথে জড়িয়ে এবং এই যে এত মানুষকে বিপদে ফেলছে প্রতিদিন, শিক্ষার কোনো রকম এখানে মূল্য নেই, মেধার মূল্য নেই, দিয়ে যেটা ন্যায্য হকের অধিকার প্রাপ্য সরকারি কর্মচারীদের সেটা দিচ্ছে না, প্রত্যেকটা বিষয়কে ছুঁয়ে যাবার চেষ্টা করেছেন। আমি কেন এই গানটি আপনাদের সামনে, হয়তো কিছুদিন আগের এটা আপনাদের সামনে উপস্থাপন করছি এই কারণে, এই সমস্ত বক্তব্য, এই সমস্ত বিশিষ্ট মানুষ যারা এই সরকারের বিরুদ্ধাচারণ করছেন তাদের বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করা উদ্দেশ্য একটাই, এই ললেসনেস, স্বজন পোষণ, দুর্নীতি প্রত্যেকটা জায়গায়, এমন কোনো জায়গা নেই সমাজের যেটা এরা দুর্নীতি করেননি, সেগুলো তুলে ধরার মূল উদ্দেশ্যই আপনারাও সচেতন হন এবং অনেক মানুষের মধ্যে এগুলো যদি সঞ্চারিত হয় তাহলে 2026-এর আগে যদি এই সরকারটা বিদায়ের মতো একটা পরিসর তৈরি হয়, এই সমাজের নতুন প্রজন্ম যারা বড় হচ্ছে, যারা বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, পড়াশোনার শেষে একটা কর্মসংস্থান উপযুক্ত মেধার দাম পাওয়া, এগুলোর একটা পরিবেশ তৈরি হওয়া। দেখুন, বামফ্রন্ট সরকার 34 বছর রাজত্ব চালিয়েছে, হয়তো শেষের দিকে কিছুটা ভুল ভ্রান্তি ছিল তাদের, এবং তারা যে স্বচ্ছতার সাথে রাজনীতিটা করেছে, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সবসময় সুবিধা দেওয়ার চেষ্টা করেছে। অপারেশন বর্গা থেকে শুরু করে বিভিন্ন রকম জনমুখী প্রকল্প এবং সাধারণ মানুষকে কতটা স্বয়ংসম্পূর্ণ করা যায় তার উপর জোর দিয়েছিলেন। 34 বছরে একটা দুর্নীতি করতে হয়নি, একটা জায়গায় স্বজন পোষণ করতে হয়নি। আজকে এই সরকার আসার পরে যেভাবে লাগাম ছাড়া দুর্নীতি হয়েছে, দেখুন কিছু কিছু ম্যানিপুলেশন প্রত্যেকটা আমলেই থাকবে, সেটা মাত্রা ছাড়িয়ে গেলে তখনই সমস্যা। শিক্ষাক্ষেত্রে যেভাবে নৈরাজ্য নিয়ে এসছে, স্বাস্থ্যে যেভাবে নৈরাজ্য বহন করছে, বিরাজ করছে প্রত্যেকটা জায়গায়, সেটা কিন্তু নজিরবিহীন। এবং এই সরকারের আমলে 2011-র পর থেকে প্রাতিষ্ঠানিক যেভাবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, একেবারে দলের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে একেবারে নিচু স্তর পর্যন্ত সবাই দুর্নীতির সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে গেছে এবং নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি কেউ বাদ যাচ্ছে না এই তালিকা থেকে। দেখুন, এইরকম পশ্চিমবঙ্গের ইতিহাসে হয়নি যে যখন তারা সত্তায় রয়েছে, ক্ষমতায় রয়েছে, সেই সময় তাদের এমএলএ, এমপি এমনকি মন্ত্রীরা পর্যন্ত জেল খাটলো, কতগুলো মন্ত্রী জেল খাটলো। সুতরাং এই অবস্থা অনুধাবন করতে পেরেই এনারা কিন্তু কেউ কলম ধরছেন, কেউ কণ্ঠ ছাড়ছেন, কেউ কবিতা লিখছেন, গান লিখছেন, আবৃত্তি নাটকের মধ্য দিয়ে প্রকাশ করছেন। হয়তো সংখ্যাটায় কম, কিন্তু আস্তে আস্তে যে শিরদাঁড়া সোজা রেখে এনারা সামনে এগিয়ে আসছেন, এটাই ইতিবাচক। এটাই আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে শঙ্কিত করবে, আশঙ্কায় রাখবে এবং যেটা দিকে দিকে কিন্তু বেশ ভালো মাত্রায় শুরু হয়ে গেছে, তারই একটা অংশ আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের নিশ্চিতভাবে মন ছুঁয়ে যাবে এটাই।